আসসালামু আলাইকুম। গত 2 দিন যাবৎ আমাদের খামারের একটি গরু খুবই অসুস্থ, মানে ওর জ্বর হয়েছে আর হচ্ছে খাবার দাবার 2 দিন যাবৎ ঠিকমতো খাচ্ছে না। তো এর জন্য আমি তার কাছ থেকে কিছু ওষুধ নিয়ে এসেছি, জ্বরের ওষুধ, এবং পাশাপাশি ওর পেট খারাপ ছিল, মানে একটু বদহজমের সমস্যাও ছিল, যে কারণে খাওয়া দাওয়া ঠিক মতন করছিল না, একদমই রুচি ছিল না। তো আমি ডাক্তারের কাছ থেকে আরও কিছু নাবা ডাইজেস্টিভ পাউডার এনেছি, তো এগুলোকে গরুকে খাওয়াই দেবো। তো এগুলোর পাশাপাশি যে ট্যাবলেটগুলো এনেছি, মানে জ্বরের জন্য যে ওষুধগুলো এনেছি, ওগুলোকে ভালোভাবে গুঁড়ি করে মানে পানির সাথে মিশিয়ে দেবো। তো যে কারণে মানে আমি ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছিলাম এবং বোতলের মধ্যে পানি দিয়ে সেই পানির ভিতরে আর কি গুঁড়ো করে মানে গুঁড়োগুলোকে ঢেলে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে এবং পানিতে ঠিকভাবে গুলে যাওয়ার মানে মিশিয়ে যাওয়ার পর আমি এগুলোকে গরুকে খাইয়ে দিব। তো আমি কিভাবে গরুকে খাওয়াই এগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি এখন যেই পদ্ধতিতে গরুকে খাওয়াবো এটা খুবই মানে ঝুঁকিপূর্ণ, কিন্তু মানে যদি আপনি পারেন, একবার যদি শিখে যান তাহলে এর থেকে সহজ আর হবে না। তো এটা আপনি কখনোই একা ট্রাই করবেন না, আর যদি কখনো আগে মানে না করে থাকেন তাহলে দয়া করে এগুলো করবেন না, কারণ এটা খুবই রিস্ক, মানে এটা আপনার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আপনি নিজেও আহত হইতে পারেন অথবা গরু আহত হইতে পারে। এই গরুর মানে এই পানিটা যদি কোনোভাবে গরুর মস্তকে বা শ্বাসনালীতে চলে যায় তাহলে গরুর জন্য মানে খুবই ভয়াবহ একটা মানে অবস্থা তৈরি হবে। আপনারা কখনোই একা একা ট্রাই করবেন না, অবশ্যই সাথে একজন লোক নিয়ে নেবেন, কেননা এটা খুবই ঝুঁকিপূর্ণ। আমার যেহেতু কোনো পাশে পাশে লোক ছিল না, তো আমি একাই করেছি। তো আপনারা কখনোই ট্রাই করবেন না একা একা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।